সবাইকে স্বাগত বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ড পদের নাম শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষার একটি চূড়ান্ত প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে 20 থেকে 25 নাম্বার অনায়েশে কমন পাবেন এবং আমি দেখিয়ে দিব আপনাদের লাইনম্যানে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে 60 টি এমসিকিউ থাকবে সময় থাকবে 60 মিনিট অর্থাৎ 60 মিনিটের মধ্যে আপনাদের 60 টি এমসিকিউ পড়াট করতে হবে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে ইনশাআল্লাহ আপনি পরীক্ষা পাস করতে পারবেন দেখেন আমি সরাসরি মূল টপিক চলে যাচ্ছি প্রশ্ন প্যাটার্ন সমাধান করে দিব তার আগে বলে রাখি আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ড শিক্ষানবিশ মানে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি আমাদের সাজেশনটি একদম শর্ট করে মাত্র আটত্রিশ পেজের চূড়ান্ত সাজেশন আর আপনি ইচ্ছা করলে সাথে এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন অর্থাৎ আমাদের কাছ থেকে শর্ট একটি চূড়ান্ত সাজেশন পাবেন সাথে বিগত সালের প্রশ্নগুলো ইচ্ছা করলে নিতে পারবেন আমাদের চূড়ান্ত সাজেশনটি ফলো করলে আপনি পরীক্ষা পাস করতে পারবেন ঠিক আছে আপনারা তো সকলে জানেন না কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে তাই আমি বলি একশো টাকা দিয়ে অবশ্যই ফোর্থ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন দেখেন আমি মূল কথায় চলে যাচ্ছি এখানে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ আইন বোর্ড ফদার নাম শিক্ষানবিস লাইনম্যান সময় থাকবে ষাট মিনিট পূর্ণমান হচ্ছে ষাট আমি সকল কিছু দেখিয়ে দিব শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনি পরীক্ষায় এক থাকবে নিচের কোনটি শুদ্ধ বানান। দেখেন আপনার আগে প্রশ্ন প্যাটার্ন বোঝেন কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে এগুলো বুঝতে পারলে কিন্তু আপনার পরীক্ষায় না ঠিক আছে নিচের কোন বানানটি সঠিক অর্থাৎ সঠিক বানান থেকে একটি প্রশ্ন থাকবেই থাকবে সঠিক উত্তর খ শটীক বানান থেকে একটি প্রশ্ন থাকবে বুঝেন কিন্তু দুই নম্বরে দিবে কি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ অর্থাৎ কিসের থেকে সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন থাকবে সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর গো হ্যাঁ তারপরে তিন নম্বরে থাকবে অন্তর শব্দের সমার্থক শব্দ তাহলে এখানে কি বলেছে অন্তর শব্দের সমার্থক শব্দ থেকে একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর গো সমার্থক শব্দ থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে তারপরে চার নম্বরে রয়েছে কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় কি বলেছে কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় সেটা হচ্ছে নাম্বার ঠিক আছে। কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দুইটা প্রশ্ন তারপরে পাঁচ নাম্বারে রয়েছে সাজের মায়া কবিতাটি রচিও কি দেখেন কবিতাংশ থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকবে আপনারা নবম দশম শ্রেণীতে যেই পড়াগুলো পড়ে এসেছেন এখান থেকে অনেকগুলো প্রশ্ন থাকবে কিন্তু সঠিক উত্তর গ তারপরে ছয় নাম্বারে রয়েছে শুদ্ধ বানান কোনটি শুদ্ধ বানান কোনটি ছোট উত্তর হচ্ছে ক কি বলেছে এখানে শুদ্ধ বানান এখানে কি বলছে শুদ্ধ বানান কি তাহলে শুদ্ধ বানান থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে এটা কিন্তু বুঝতে হবে তারপরে সাত নম্বরে রয়েছে গুরুজনের বক্তৃ করা এখানে গুরুজন কোন কারক অর্থাৎ কিসে থেকে প্রশ্ন থাকবে কারক থেকে একটি প্রশ্ন থাকবে কারক থেকে ছোট উত্তর হচ্ছে গ তারপরে অল্প প্রাণ যে সমাসের উদাহরণ অর্থাৎ কিসে থেকে প্রশ্ন থাকবে সমাস থেকে একটি আপনাদের প্রশ্ন থাকবে সমাস থেকে ঠিক আছে এটা হচ্ছে গহ নাম্বার তারপর রয়েছে কো এর পরিভাষা কোনটি সঠিক উত্তর হচ্ছে খ কি বলেছে পরিভাষা থেকে যে কোনো একটি ওয়ার্ড দিয়ে আপনাদের পরিভাষা থেকে একটি প্রশ্ন থাকতে পারে তারপরে 10 নম্বরে কি বলেছে নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ নিত্য পুরুষ বাচক শব্দ তাহলে কি থেকে একটি প্রশ্ন থাকবে এই যে নিত্য পুরুষবাচক শব্দ থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে সঠিক উত্তর হচ্ছে গ তারপরে রয়েছে উজানের কই বাগদারাটির অর্থ কি অর্থাৎ কিসে থেকে প্রশ্ন থাকবে একটি বাগদারা থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবে ঠিক আছে সঠিক উত্তর গহ তারপরে উন শব্দটি দিয়ে বোঝায় উত্তর হচ্ছে গহ তারপরে তেরো নাম্বারে রয়েছে অবরোধ কোন সমাজ দেখেন সমাজ থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকতে পারে আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি ঠিক আছে হচ্ছে ক তারপরে ১৪ চোদ্দ রয়েছে ক্রিয়া সম্পাদনের বৈচিত্র অনুযায়ী কর্তিকারক হচ্ছে সঠিক উত্তর হচ্ছে তাহলে কি কারক থেকে কর্তিকারক অর্থাৎ কারক থেকে আপনাদের কয়েকটি প্রশ্ন থাকতে পারে পনেরো নাম্বারে রয়েছে কোনটি অর্ধ তৎসম শব্দ তাহলে কি থেকে থাকবে অর্ধ তৎসম থেকে আপনারা তো বসবেন না যে কোন কোন বিষয় টপিক থেকে এগুলা খুঁজে খুঁজে বাইর করতে করতে সময় চলে যাবে তাই অবশ্যই পর থেকে সাজেশনটি সংগ্রহ করলে যথেষ্ট ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে গহ তারপরে ষোলো নাম্বার রয়েছে কালকুট শব্দের অর্থ কি কালকুট শব্দের অর্থ কি এখানে শব্দের অর্থ বিভিন্ন শব্দ দিবে শব্দের অর্থ সম্পর্কে কিন্তু একটি থেকে দুইটি থেকে তিনটি প্রশ্ন থাকতে পারে সঠিক উত্তর হচ্ছে খ তারপরে সতেরো নাম্বারে রয়েছে ডোন নট গো পার দ্য ওয়ার্ড ফারিস ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে গ অর্থাৎ তারপরে বার প্রিপোজিশন নাউন এই ধরনের বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন থাকবে ঠিক আছে তারপর আঠারো নাম্বারে রয়েছে হোয়াট কাইন্ড অফ নাউন ইজ দ্য ওয়ার্ড ক্যাটল অর্থাৎ ক্যাটলটা কি ক্যাটল হচ্ছে কালেক্টিভ নাউন অর্থাৎ কালেকটিভ নাউন অ্যাভাস্টাক নাউন নাউন কমন নাউন কাকে বলি এগুলো যদি আপনারা জানেন তাহলে যে কোনো প্রশ্ন আপনারা পারবেন ঠিক আছে তারপর উনিশ নাম্বারে রয়েছে নাউন অফ দ্য ওয়ার্ড ফোর সঠিক উত্তর রয়েছে ফোভার্ট বিশ নম্বরে হির ফার্স্ট হেয়ার দ্য ফার্স্ট ইজ সঠিক উত্তর হচ্ছে এডওয়ার্ড সঠিক উত্তর অ্যাডভার্ব আমি বলেছি অ্যাডভার্ব চিনতে হবে ভার্ব চিনতে হবে অ্যাডজেক্টিভ চিনতে হবে কনজাংশন চিনতে হবে এগুলো যদি আপনি চিনেন তাহলে আপনাকে ইংরেজি কি কি রাখতে পারবেন একুশ নম্বর রয়েছে লোকটি মর অবস্থা ট্রান্সলেট ইট ইনটু ইংলিশ অর্থাৎ ট্রান্সলেট এখানে করতে হবে ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে খ এমসিকিউ বলেন লিখিত বলেন ট্রান্সলেট পরীক্ষা থাকবেই থাকবে বাইশ নম্বরে রয়েছে

তারপর ড্যাশ বে অফ বেঙ্গালি টু ড্যাশ সাউথ অফ বাংলাদেশ ফিলস দ্য গ্যাপস ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে দি অর্থাৎ এখানে দি বসবে এখানে দি বসবে আর্টিকেল থেকে ঠিক আছে আর্টিকেল থেকে এক থেকে দুইটা প্রশ্ন আমাদের থাকতে পারে তারপর ছাব্বিশ নম্বরে রয়েছে নো অন ক্যান ডু ইট দ্য ইন্টারগেটিভ ইস অর্থাৎ ইন্টারগেটিভ থেকে আপনাদের একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর হচ্ছে ক্যান এনিওন ডু ইট ঠিক আছে তারপরে সাতাশ নম্বর রয়েছে কোন বাক্যটি শুদ্ধ সঠিক উত্তর হচ্ছে আই ফিল্ড হিজ ফুলস দেখেন আমি বারবার বলি আমাদের সাজেশনটি মডেলটি শুনো যে আপনাদের ষাটটি এম সিকিউ থাকে সময় থাকে ষাট মিনিট ওভাবে আমরা কিন্তু মডেলটি শুনো যে সাজেশনটি তৈরি করেছি আমি বলি আমাদের সাজেশনটি একদম পারফেক্ট ঠিক আছে আর বেশি বলবো না অবশ্যই সাজেশনটি প্রত্যেক সংগ্রহ করবেন গণিতের ক্ষেত্রে দুইটি সংখ্যার গসাগু

এ প্লাস ওয়ান এমন ধরনের একটি অঙ্ক থাকলেও থাকতে পারে বেশিরভাগ থাকে না এমন ধরনের অঙ্ক থাকে না ঠিক আছে তারপরে দাঁড়ার একটি অঙ্ক থাকতে পারে কি থেকে দাঁড়া থেকে দাঁড়ার প্রশ্নগুলো কিন্তু ঠিক আছে তাহলে হবে কিসে থেকে একটি প্রশ্ন থাকবে দাঁড়া থেকে সঠিক উত্তর হচ্ছে একশো ঠিক আছে তারপরে একত্রিশ নম্বরে রয়েছে পঞ্চাশ ডিগ্রি কোনুরুক কোন কত পঞ্চাশ ডিগ্রি কোন কত আচ্ছা আমরা জানি ফুরুক কোন কত ডিগ্রি নব্বই ডিগ্রি তাহলে আর বাকি আছে কত চল্লিশ ডিগ্রি এই সঠিক উত্তর চল্লিশ ডিগ্রি একদম বেশি তারপরে এক্স মাইনাস ওয়ান বাই এক্স ইকুয়াল টু ফোর হলে এক্স টু দা পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই এক্স টু দা পাওয়ার ফোর এর মান কত একদম ইজি প্রশ্নগুলো বাইর করে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে ঠিক আছে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে তিনশত বাইশ তেত্রিশ নাম্বার রয়েছে এক মিটার সমান কত ইঞ্চি এটা কিন্তু মানে ভেজাল লেগে যায় সঠিক উত্তর হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত প্রায় খুব গুরুত্বপূর্ণ এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ চৌত্রিশ নাম্বার রয়েছে বিশ এর কত শতাংশ এক এর বিশ শতাংশের সমান হবে সঠিক উত্তর হচ্ছে খ এক পার্সেন্ট এমন ধরনের অঙ্ক কিন্তু আপনারা দেখে যাবেন ঠিক আছে একটি বৃত্তের ক্ষেত্রফল 3১৪ চোদ্দ বর্গ সেন্টিমিটার হলে ও আর বেশ কত এমন ধরনের একটি প্রশ্ন থাকবে ঠিক আছে এই বৃত্তের ক্ষেত্রফল থেকে এমন ধরনের একটি প্রশ্ন থাকবে সঠিক উত্তর হচ্ছে বিশ সেন্টিমিটার তারপরে 36 নম্বরে কি রয়েছে আমরা একটু দেখে নিন তিনটি সংখ্যার গড় 56 যদি একমো সংখ্যাটি দুইয়ের সংখ্যার দ্বিগুণ হয় তিনো সংখ্যা অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত সঠিক উত্তর হচ্ছে খ এমন ধরনের একটু অঙ্ক কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে ঠিক আছে এমন ধরনের একটু অঙ্ক আপনারা দেখে যাবেন তারপরে দেখি 37 নম্বরে কি রয়েছে সামান্তরিক থেকে একটি প্রশ্ন আপনাদের থাকবেই থাকবে ঠিক আছে সঠিক রয়েছে আয়ত ক্ষেত্র তারপরে আটত্রিশ নম্বরে রয়েছে দুইটি তারপর আটত্রিশ নম্বরে রয়েছে দুইটি সংখ্যার গুণপল পনেরোশো ছয়ত্রিশ সংখ্যা দুইটি লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত সঠিক হচ্ছে ষোল এটা কিন্তু সহজ একদম সহজ টেকনিক আছে এমন জাতীয় একটি প্রশ্ন আপনাদের থাকবেই থাকবে তারপর উনচল্লিশ নম্বরে রয়েছে একটি বৃত্তের বেশ আর হলে ক্ষেত্রপল কত ঠিক আছে এমন জাতীয় অঙ্ক থাকলেও থাকতে পারে হ্যাঁ তারপর একটি ত্রিভুজের তিনটি অনুপাত ডিগ্রি এক্স মাইনাস এ ইন ইকুয়াল টু বি ইন্টু এক্স মাইনাস বি হবে উত্তর হচ্ছে এ প্লাস এমন জাতীয় একটি অঙ্ক কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবেই থাকবে তারপরে বিয়াল্লিশ নম্বরে রয়েছে জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা এক বছর আনতে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে সঠিক উত্তর হচ্ছে তিন হাজার তিনশো টাকা এমন জাতীয় একটি কিন্তু অঙ্ক আপনাদের থাকবে থাকবে তারপরে তেতাল্লিশ নম্বর রয়েছে পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন পাঁচ সাত আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাঁচতে লাগলো কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাঁচবে এমন যাতে একটা অঙ্ক থাকতে পারে চোদ্দ মিনিট ঠিক আছে তারপরে চৌচল্লিশ নম্বরে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে সঠিক উত্তর গহ পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে সংকট বা আপতকালীন হরমোন কোনটি সঠিক উত্তর ক তারপরে রয়েছে শামুক ও জিনুকের কোষ কি দিয়ে তৈরি সঠিক উত্তর হচ্ছে ক্যালসিয়াম ও কার্বনেট তারপরে সাতচল্লিশ নম্বরে রয়েছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মূল্য কত সঠিক উত্তর হচ্ছে খ তারপর আটচল্লিশ নম্বর রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে সঠিক উত্তর চীন খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে সঠিক উত্তর হচ্ছে গহ তারপর পঞ্চাশ নম্বর রয়েছে বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত সঠিক উত্তর রয়েছে বড় পুকুরিয়া দিনাজপুর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন একান্ন নম্বরে রয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী কত সময়ের জন্য কত সময়ের জন্য সঠিক উত্তর দুই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি খুবই গুরুত্বপূর্ণ সঠিক উত্তর রয়েছে খ তারপরে তিপ্পান্ন নম্বরে রয়েছে ইউএন ডিপি সদর দপ্তর কোথায় অবস্থিত সঠিক উত্তর হচ্ছে গহ চুয়ান্ন নম্বরে রয়েছে কোলেস্টেরল এক ধরনের এল ডি হাইট সঠিক উত্তর গহ ঠিক আছে পঞ্চান্ন নম্বর রয়েছে ক তারপরে ইসরাইলের আইনসভার নাম কি সঠিক ৫৭ নম্বর রয়েছে সাইকেলের চাকার পাশাপাশি দুটি সোলার মধ্যে পনেরো ডিগ্রি কোন হলে চাকাতে কয়টি সোলার রয়েছে খুব গুরুত্বপূর্ণ সঠিক উত্তর ক্ষ বাংলাদেশে কোভিড নাইনটিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে উনষাট নাম্বারে রয়েছে গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি সঠিক উত্তর হচ্ছে গ সর্বশেষ রয়েছে ষাট নম্বরে সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড এ কথা উল্লেখ আছে সংবিধানের একশত আট নং অনুচ্ছেদে খুবই গুরুত্বপূর্ণ এতটুকুই কিন্তু আর আমি বলে রাখি আপনারা তো জানবেন না কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সবাই আমাদের সাদর্শনটি সংগ্রহ করেন সাদর্শনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনারা মেসেজ করে সাদর্শনটি সংগ্রহ করেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ